চট্টগ্রামের জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট বাহিনীর গুলিতে নিহত শহীদ ওয়াসিম আকরামের তেইশতম জন্মদিন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের উদ্যোগে এক দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। শনিবার বাদ জোহর বিএনপি চট্টগ্রাম কেন্দ্রীয় কার্যালয় নসিমন ভবন বিএনপি সংলগ্ন মসজিদে এ দোয়া মাহফিল করা হয়। এ সময় দোয়া মোনাজাতে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদ ওয়াসিম আকরাম, ফজলে রাব্বি এবং তানভীর সিদ্দিকী সহ আরও যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়াও দলের নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। এতে ফ্যাসিস্ট সরকারের দ্বারা গুম খুন হওয়া সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম, সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান, শহীদুল ইসলাম সুমন, সাব্বির আহমেদ, খন্দকার রাজিবুল হক বাপ্পি, মোহাম্মদ আনাস, নূর নবী মহরম, ছাত্রদল সদস্য কামরুল হাসান আকাশ, আব্বাস উদ্দিন সহ বিভিন্ন থানা, কলেজ ও ওয়ার্ড ছাত্রদল নেতৃবৃন্দরা। এ সময় ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের চব্বিশের স্বাধীনতার কথা এদেশের মানুষ উচ্চারণ করলে সবার আগে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিমের নাম উঠে আসবে। পরে সকলেই দোয়া ও মোনাজাতে অংশগ্রহণ করেন।